সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। মুক্ত সফটওয়্যার কি? আমরা জানি যেসব কম্পিউটার প্রোগ্রাম সবার ব্যবহার, হাতবদল, গবেষণা এবং পরিবর্তন আনার স্বাধীনতা নিশ্চিত করে তাকেই মুক্ত সফটওয়্যার বলে। কিন্তু বেশিরভাগ মানুষ ওপেন সোর্স নামটার সাথে অনেক বেশি পরিচিত। অনেকে ওপেন সোর্স আর মুক্ত সফটওয়্যারকে একই জিনিস বলে জানেন। আসলে কি মুক্ত ও ওপেন সোর্স এক জিনিস? বেশ কয়েকটি কর্পোরেট প্রতিষ্ঠান আমাদের সেটাই বুঝিয়ে আসছে। এরকম একটি প্রতিষ্ঠান হলো গুগল। 2014 সালে আমি প্রথম android ফোন ব্যবহার করতে শুরু করি। এই 11 বছরে আমি android ও সার্বিকভাবে গুগলের বিকাশ মনোযোগ দিয়ে লক্ষ্য করেছি। গুগলের তৈরি একাধিক ফোন ও অন্যান্য android চালিত যন্ত্র ব্যবহার করে দেখার সুযোগ হয়েছে। ব্যক্তিগতভাবে android অপারেটিং সিস্টেমের গঠন আমার সেরকম ভালো মনে না হলেও ফোন বা ট্যাবলেটের জন্য অ্যাপলের iOS ছাড়া এর সত্যিকার কোনো বিকল্প নেই। অ্যান্ড্রয়েডের আরেকটি বড় সুবিধা যেটা আমার মনে হয়েছে, যন্ত্র নির্মাতা প্রতিষ্ঠান একটা নির্দিষ্ট সময় পর আপডেট দেওয়া বন্ধ করে দিলেও অনেক পুরনো ডিভাইসেই চাইলে কাস্টম রমের মাধ্যমে সবচেয়ে নতুন android ভার্সন ব্যবহার করা যায়। বিভিন্ন সময়ে যেসব ডিভাইসে সম্ভব হয়েছে সেগুলিতে আমি কাস্টম রম ব্যবহার করেছি। অ্যান্ড্রয়েডের কাস্টম রম হলো এক ধরনের বিক্রয়োত্তর বা আফটার মার্কেট ফার্মওয়্যার। কিছু স্বেচ্ছাসেবী ডেভেলপার android operatingsystems পুরনো ফোন, ট্যাবলেট বা টিভি ডিভাইসের জন্য বিল্ড করে প্রকাশ করেন। এই কাস্টম রমগুলিতে অনেক সময়ই নানা রকম নতুনত্ব যোগ করা হয়। এতে করে একটা ফোন বা ট্যাবলেটের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, আবার পুরনো যন্ত্রের আয়ু বেড়ে যায়। কাস্টম রম তৈরি করা সম্ভব হয় কারণ android মূলত ওপেন সোর্স, অর্থাৎ এর সোর্স কোডের একটা বড় অংশ উন্মুক্তভাবে পাওয়া যায়। কিন্তু অ্যান্ড্রয়েডকে মুক্ত সফটওয়্যার বলা যায় না। ওপেন সোর্স ও মুক্ত সফটওয়্যার কেন ও কিভাবে আলাদা, আমার মনে হয় android তার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদাহরণ। খুব সম্প্রতি গুগল কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার ফলশ্রুতিতে কাস্টম রম তৈরি ও ব্যবহার উভয়ই হুমকির মুখে পড়তে চলেছে। তবে গুগলের এরকম সিদ্ধান্ত নতুন নয়। আজকের পর্বে আমরা দেখব কর্পোরেট প্রতিষ্ঠান গুগল সেই শুরু থেকে কিভাবে মুক্ত ও ওপেনসোর্স সফটওয়্যার জগতের সাহায্য নিয়েছে, সাহায্য করেছে, আবার অনেক ক্ষেত্রে মুক্ত সফটওয়্যার জগৎকে বঞ্চিত করেছে। এই ব্যাপারগুলি দেখতে গিয়ে আমরা জানতে পারব ওপেনসোর্স কিভাবে মুক্ত সফটওয়্যার থেকে স্বতন্ত্র একটি জিনিস এবং কেন সফটওয়্যার স্বাধীনতা নিশ্চিত করতে সোর্স কোড শুধু ওপেন হওয়াই যথেষ্ট নয়।
1998 সালে গুগল নামের একটি ওয়েব সার্চ ইঞ্জিন যাত্রা শুরু করে। তখনকার অন্যান্য সার্চ ইঞ্জিনের চাইতে দ্রুতগতি ও উন্নত মানের অনুসন্ধান ফলাফলের কারণে গুগল সার্চ অতি দ্রুত তৎকালীন অন্যান্য সার্চ ইঞ্জিনের চাইতে জনপ্রিয় হয়ে ওঠে। বাস্তবিক ওয়েব সার্চ কথাটার সমার্থক শব্দ হিসেবে গুগল ব্যবহৃত হতে থাকে। দ্রুতই অবশ্য প্রতিষ্ঠানটি ওয়েব সার্চের বাইরে অন্যান্য দিকে মনোযোগ দেয়। 2003 সালে অ্যান্ডি রুবিন ও অন্যরা মিলে যে android অপারেটিং সিস্টেম তৈরি করেন, 2005 সালেই অর্থাৎ তাদের ওয়েব সার্চ প্রকাশের মাত্র 7 বছর পর গুগল এই প্রকল্পটি কিনে নেয়। স্মার্টফোন জগতে গুগল আত্মপ্রকাশ করবে কি না এই নিয়ে কানাঘুষো চলতে থাকে। কিন্তু 2007 সালে অ্যাপলের আইফোন প্রকাশের আগ পর্যন্ত গুগল এই ক্ষেত্রে বড় কোনো পদক্ষেপ নেয়নি। স্মার্টফোন বাজারে অ্যাপল যেন একচেটিয়া আধিপত্য বিস্তার না করতে পারে সেই লক্ষ্যে 2007 সালে অ্যান্ড্রয়েডের সোর্স কোড প্রথম প্রকাশিত হয় এবং পরের বছরই HTC dream নামে একটি ডিভাইসের মাধ্যমে android আত্মপ্রকাশ করে। নিজে ডিভাইস না নির্মাণ করেও গুগল বিভিন্ন স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানের সাথে চুক্তির মাধ্যমে তখন থেকেই স্মার্টফোন বাজারে প্রবেশ করে। গুগলের কাজ android অপারেটিং সিস্টেমের পাশাপাশি বিভিন্ন প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন প্রোগ্রাম বা অ্যাপ তৈরি করে দেওয়া, হার্ডওয়্যার নির্মাতার কাজ সেগুলি তাদের ফোনের সাথে দেওয়া। জাভা ভার্চুয়াল মেশিন ভিত্তিক android অপারেটিং সিস্টেমের কার্নেল হিসেবে বেছে নেওয়া হয় GPL লাইসেন্সের অধীন linux কার্নেল। তবে যন্ত্র নির্মাতারা না চাইলে তাদের ডিভাইস ড্রাইভারের সোর্স কোড প্রকাশ করার কোনো বাধ্যবাধকতা নেই। ফলস্বরূপ পৃথিবী জুড়ে android অপারেটিং সিস্টেমের বিস্ফোরণ হলো। সাথে সাথে আরেকটি যে জিনিস আমাদের চোখে পরিষ্কার হয়ে ফুটে উঠল সেটা হলো ওপেন সোর্সের সমস্যা। গুগলের android মুক্ত সফটওয়্যার লাইসেন্সে প্রকাশিত, কিন্তু ডিভাইস ড্রাইভার ও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ অংশ অবরুদ্ধ বা proprietary. এতে করে আপনি অ্যান্ড্রয়েডের সোর্স কোড দেখতে পারলেও সেটা নিয়ে সত্যিকার কোনো কাজে লাগানো আপনার এবং আমার মতো আমজনতার জন্য খুবই কঠিন। সেই স্বাধীনতা শুধু OEM বা যন্ত্র নির্মাতাদের হাতেই থাকে। অপারেটিং সিস্টেমের মূল ভিত্তি একভাবে প্রকাশিত হচ্ছে আর ডিভাইস ড্রাইভার, অ্যাপ ইত্যাদি অন্যভাবে। এই অসামঞ্জস্যতার কারণে দেখা গেল আপনি অ্যান্ড্রয়েডের এক ভার্সন ব্যবহার করছেন, আপনার পাশের ব্যক্তি ব্যবহার করছে অন্য ভার্সন। এক ভার্সনের android অ্যাপ আরেক ভার্সনে চলছে না। ডেস্কটপ ও ল্যাপটপে ব্যবহৃত GNU লিনাক্সে এই সমস্যা হয় না, কারণ সেখানে আস্ত অপারেটিং সিস্টেম, ডিভাইস ড্রাইভার ও আনুষঙ্গিক সব উপকরণই মুক্তভাবে একে অপরের সাথে সামঞ্জস্য রেখে বিকশিত হয়।
এদিকে এসব সমস্যা নিরসনে যতটুকু সম্ভব অবরুদ্ধ অংশ বাদ দিয়ে কিছু ডেভেলপার কাস্টম রম তৈরি করতে শুরু করলেন, যেগুলি ইনস্টল করে আপনি চাইলেই গুগলের কোনো অ্যাপ বা সার্ভিস ব্যবহার না করেও আপনার android ফোন বা ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। এটা সম্ভব হচ্ছিল কেননা ডিভাইস ড্রাইভার নানা ফোন নির্মাতা প্রতিষ্ঠান যেমন HTC, Samsung, Sony ইত্যাদির হাতে জিম্মি থাকলেও অ্যান্ড্রয়েডের বেশিরভাগ কেন্দ্রীয় অ্যাপের source code Android open source project বা AOSP এর মাধ্যমে প্রকাশিত হয়ে আসছিল। এসব অ্যাপের মধ্যে ছিল ডায়ালার অ্যাপ, SMS আদান প্রদানের অ্যাপ এবং ভার্চুয়াল কিবোর্ড। কিন্তু ধীরে ধীরে গুগল এসব অ্যাপের গুগল সংস্করণ বের করতে শুরু করল। AOSP dialer অ্যাপের জায়গায় এলো গুগল ফোন, AOSP messages অ্যাপের জায়গায় এলো গুগল মেসেজেস এবং AOSP কিবোর্ডের জায়গায় এলো গুগল কিবোর্ড বা জিবোর্ড। এই গুগল অ্যাপগুলি বিনামূল্যে পাওয়া গেলেও এগুলি পুরোপুরি অবরুদ্ধ, অর্থাৎ গুগল এদের সোর্স কোড প্রকাশ করে না। গুগল প্লে স্টোর এবং সার্ভিসেস তো আগে থেকেই অবরুদ্ধ ছিল। AOSP messages, dialer এবং কিবোর্ড অ্যাপ গুগল পরিত্যক্ত হিসেবে ফেলে দিল। এতে করে মুক্ত সফটওয়্যার কাস্টম রম ডেভেলপাররা একটা বাধার সম্মুখীন হলেন। তারপরও পরিত্যক্ত কোড বেস থেকে এসব অ্যাপের আধুনিক সংস্করণ তৈরি করে কাজ চালিয়ে নিতে লাগলেন। 2016 সালে গুগল প্রথমবারের মতো সরাসরি স্মার্টফোন নির্মাতা হিসেবে নাম লেখায়। গুগল পিক্সেল নামে তৈরি স্মার্টফোনগুলি ব্যবহারকারীদের ভেতর মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তবে দীর্ঘদিন এগুলি বেশ ডেভেলপার বান্ধব ফোন ছিল। প্রতি বছর গুগল অ্যান্ড্রয়েডের নতুন সংস্করণ প্রকাশের সময় পিক্সেল ফোনের জন্য ডিভাইস ট্রি প্রকাশ করত। সেই সাথে অ্যান্ড্রয়েডের linux কার্নেলে আনা পরিবর্তনগুলির বিস্তারিত বিবরণের উল্লেখ থাকত। এতে করে কাস্টম রম ডেভেলপাররা কোনো ডিভাইসে অ্যান্ড্রয়েডের নতুন সংস্করণ পোর্ট করতে চাইলে তাদের কাজটা অনেকটা সহজ হয়ে যেত। তারপরও গুগল ধীরে ধীরে কাস্টম রম তৈরি, অর্থাৎ অ্যান্ড্রয়েডের ডেভেলপার কমিউনিটির কাজে যতটুকু সম্ভব বাধা সৃষ্টি করে আসতে লাগল। গুগল প্লে স্টোরের ডিভাইস ইন্টিগ্রেশন এর একটি নমুনা। সর্বশেষ বাধা হিসেবে এই বছর গুগলের android 16 সংস্করণের সোর্স কোড প্রকাশের সময় একটি ব্যতিক্রম ঘটেছে। গুগল তাদের কোনো পিক্সেল ডিভাইসের ডিভাইস ট্রি প্রকাশ করেনি। এছাড়াও কার্নেলে আনা বিভিন্ন কমিটের বিশদ বিবরণ প্রকাশিত হয়নি। এতে করে কাস্টম রম তৈরির কাজটা হয়তো বন্ধ হয়ে যাবে না, তবে অনেকটাই কঠিন হয়ে যাবে।
গুগল এখানে বেআইনি কিছু করেনি। linux কার্নেলে আনা প্রয়োজনীয় পরিবর্তনগুলি প্রকাশিত হয়েছে, কাজেই জিপিএল লাইসেন্সের লঙ্ঘন হয়নি। এদিকে AOSP-তে যেসব কোড প্রকাশিত হতো সেগুলি এবারও প্রকাশিত হয়েছে। অর্থাৎ android যেটুকু ওপেন সোর্স ছিল সেটা এখনও আছে। কিন্তু তা সত্ত্বেও নিজে নিজে android বিল্ড করে ব্যবহার করার ব্যাপারটা অনেকখানি কঠিন, ক্ষেত্রবিশেষে অসম্ভব হয়ে গেল। অর্থাৎ একটি হাতে ধরা কম্পিউটার ডিভাইস চালানোর ক্ষেত্রে ব্যবহারকারীর স্বাধীনতা আগের চাইতেও বেশি বাধাগ্রস্ত হল। এর পেছনে কাকে দায়ী করবেন? ভিডিও শুরুতে ফ্রি সফটওয়্যার ফাউন্ডেশনের ধারণাগুলি থেকে আমি মুক্ত সফটওয়্যারের যে সংজ্ঞা দিয়েছিলাম সেটা থেকে একটা জিনিস খেয়াল করুন। শুধুমাত্র সোর্স কোড প্রকাশ করা হলেই একটা প্রোগ্রাম মুক্ত হয় না। বাস্তবিক একটা সফটওয়্যারকে তখনই মুক্ত বলা যায় যখন সেটি ব্যবহারকারীদের স্বাধীনতা নিশ্চিত করে। অপরদিকে ওপেন সোর্স ইনিশিয়েটিভ বা OSI এই জিনিসটাকে অন্যভাবে ব্যাখ্যা করে। এই ব্যাখ্যাটা কর্পোরেট প্রতিষ্ঠানগুলির জন্য লাভজনক। ওপেন সোর্সে প্রাধান্য পায় উন্মুক্ত সোর্স কোড, যেটি যে কেউ পড়তে পারবে এবং একটা সময় পর্যন্ত সেগুলিতে স্বেচ্ছাসেবীদের অবদান স্বাগত জানানো হয়। কিন্তু সোর্স কোড পড়া ও সোর্স কোড ব্যবহার করা এক নয়। কর্পোরেট প্রতিষ্ঠানগুলি অনেক সময়ই স্বেচ্ছাসেবী ডেভেলপারদের আকৃষ্ট করতে তাদের সফটওয়্যারের সোর্স কোড উন্মুক্ত করে। এতে পয়সা খরচ না করেই তাদের পণ্যের উন্নতি সাধন হয় এবং একটা পর্যায়ে সেই সফটওয়্যারটির সোর্স কোড হয়তো অবরুদ্ধ করে দেওয়া হয়। গুগলের মতো প্রতিষ্ঠান অ্যাপ, অপারেটিং সিস্টেম বা সার্ভিস বিক্রির চাইতেও অনেক বেশি প্রাধান্য দেয় বিজ্ঞাপনকে। এখান থেকেই তাদের লাভের সবচেয়ে বড় অঙ্ক আসে। আপনি ঠিক কী কিনতে চাইছেন সেটার প্রাসঙ্গিক বিজ্ঞাপন আপনার কাছে পৌঁছে দিতে হলে জানতে হবে আপনি কী ধরনের জিনিস কিনতে চান, আপনার জীবনযাত্রা কেমন, মোদ্দা কথা আপনার সম্পর্কে মোটামুটি সব রকমের ব্যক্তিগত তথ্য। এভাবে মানুষের ব্যক্তিগত তথ্য জানার জন্য গুগলের অপারেটিং সিস্টেম ও অ্যাপগুলি যত অবরুদ্ধ হয় তত ভালো। অনেকেই এখন বলাবলি করছে যে linux কার্নেল বাদে বাকি android অপারেটিং সিস্টেমের সোর্স কোডও অবরুদ্ধ করে দেওয়া হবে। সেটা হবে কি হবে না তা আমরা জানি না, কিন্তু উন্মুক্ত সোর্স কোড থেকেও সেটা যদি ব্যবহারকারী স্বাধীনভাবে ব্যবহার না করতে পারে তাহলে কী লাভ? অতীতে গুগল বলে এসেছে, যেহেতু ডিভাইস নির্মাতারা গুগলের কথা শুনতে বাধ্য নয়, কাজেই কোনো অংশের সোর্স কোড তারা প্রকাশ না করলে গুগলের কিছু করার নেই। তারা একাধিকবার দাবি করেছে ডিভাইস নির্মাতাদের গুগল সোর্স কোড প্রকাশে উৎসাহিত করতে চায়। কিন্তু গুগল নিজে যখন স্মার্টফোন এমনকি প্রসেসর তৈরি করতে শুরু করল, সেগুলির ড্রাইভার ও ফার্মওয়্যার কেন গুগল মুক্তভাবে প্রকাশ করল না? বরঞ্চ দিন দিন অ্যান্ড্রয়েডের মুক্ত ডিস্ট্রিবিউশন তৈরির পথে গুগল নতুন নতুন বাধা তৈরি করে এসেছে।
এসব ক্ষেত্রে নিরাপত্তা একটা অজুহাত হিসেবে ব্যবহৃত হয়েছে। অথচ সবসময়ই আমরা দেখেছি বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠান অবরুদ্ধ সোর্স কোডের আড়ালে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করে থাকেন। একজন ব্যবহারকারী চোখ বুজে অবরুদ্ধ ডিভাইস ড্রাইভার ও অ্যাপ ব্যবহার করে যাবেন, সেটা কতটুকু নিরাপদ, এটা নিয়ে সবসময় প্রশ্ন থেকে যায়। তবে অ্যান্ড্রয়েডের মুক্ত বিকাশ যদি বাধাগ্রস্ত হয়, সেটার দায়ভার আমার মনে হয় গুগলের পাশাপাশি মুক্ত সফটওয়্যার ডেভেলপারদের ওপরও বর্তায়। অ্যান্ড্রয়েডের সূচনা লগ্ন থেকেই যেসব মুক্ত সফটওয়্যার ডেভেলপার অ্যান্ড্রয়েডে অবদান রেখেছেন, তাদের দুটি কাজ বিশেষভাবে করা উচিত ছিল। প্রথমত, তাদের উচিত ছিল গুগলের ওপর চাপ সৃষ্টি করা, যেন ভবিষ্যতে কখনও গুগল অ্যান্ড্রয়েডকে কেন্দ্র করে অবরুদ্ধ একটি পরিবেশ গড়ে তুলতে না পারে। এবং দ্বিতীয়ত, শুরু থেকেই গুগলের প্রতিদ্বন্দ্বীদের উচিত ছিল পুরোপুরি মুক্তভাবে বিকশিত হয় এরকম ফোন ও ট্যাবলেটের বাজার গড়ে তোলা। Freesoftware ফাউন্ডেশন রেপ্লিক্যান্ট নামে অ্যান্ড্রয়েডের পুরোপুরি মুক্ত সংস্করণ প্রকাশ করে থাকে, কিন্তু তাতে স্বেচ্ছাসেবী ডেভেলপার সাপোর্ট খুবই কম। ডিভাইস ড্রাইভারের অভাবে ফোনের অনেক যন্ত্রাংশই রেপ্লিক্যান্টে কাজ করে না। লিব্রেম, পাইন 64 ইত্যাদি এরকম যেসব উদ্যোগ মাঝে মধ্যে আমরা দেখি, সত্যি কথা হলো তাদের সেই উদ্যোগগুলি নিতে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে মজিলার ফায়ারফক্স অপারেটিং সিস্টেম ও ক্যানোনিক্যালের উবুন্টু টাচ প্রকল্পগুলি বেশ আগে শুরু হয়ে থাকলেও সঠিক দিক নির্দেশনা এবং প্রাতিষ্ঠানিক সদিচ্ছার অভাবে এই প্রকল্পগুলি বেশ দ্রুত পরিত্যক্ত হয়। স্মার্টফোন বাজার অনেকটা সামাজিক যোগাযোগের মাধ্যমের মতো। একবার কোনো স্মার্টফোন অপারেটিং সিস্টেম যখন বাজার দখল করে নেয়, বেশিরভাগ অ্যাপ নির্মাতা সেটার জন্যই তাদের অ্যাপ তৈরি করেন। নতুন আসা অপারেটিং সিস্টেম সেখানে বিশেষ প্রাধান্য পায় না। ওয়েব অ্যাপ ভিত্তিক ফায়ারফক্স ওএস এবং উবুন্টু টাচ এক্ষেত্রে বড় একটি পরিবর্তন আনতে পারত, কিন্তু দুঃখজনকভাবে তা আমরা দেখিনি। এখন কথা হলো, একটা পূর্ণাঙ্গ মুক্ত ফোন অপারেটিং সিস্টেমের জন্য কি কি দরকার এবং কেনই বা এরকম কোনো উদ্যোগ সেভাবে সাফল্য পায়নি। বিকল্পের কথা বলার আগে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আচ্ছা, তো অ্যান্ড্রয়েডের বিকল্প নেই তা নয়। একটু আগেই রেপ্লিক্যান্ট ও উবুন্টু টাচের কথা বললাম, যেগুলি এখনও সক্রিয়ভাবে ডেভেলপ হচ্ছে। বিশেষ করে উবুন্টু টাচ বেশ কিছু ডিভাইসে বেশ ভালোভাবে ব্যবহার করা যায়। তবে সমস্যা হলো, এই ভালোভাবে কাজ করার জন্য উবুন্টু টাচ android থেকে proprietary বা অবরুদ্ধ ড্রাইভার ব্যবহার করে থাকে। অবরুদ্ধ ড্রাইভার বর্জন করার কারণে রেপ্লিক্যান্ট বেশিরভাগ ফোনে আরামদায়কভাবে ব্যবহার করা যায় না, অর্থাৎ আমরা ঘুরে ফিরে ডিভাইস ড্রাইভারেই আটকে যাচ্ছি।
এই সমস্যা নিরসনে লিব্রেম ফোনে এমন সব উপাদান ব্যবহার করা হয়েছিল যেগুলির জন্য কোনো অবরুদ্ধ ড্রাইভার প্রয়োজন হয় না। লিব্রেমের এই উদ্যোগ থেকে আমরা বুঝতে পেরেছি পুরোপুরি মুক্ত সফটওয়্যার ব্যবহার করে এমন ফোন তৈরি করা সম্ভব। সম্পূর্ণ মুক্ত একটি মোবাইল অপারেটিং সিস্টেমে মেইন লাইন সফটওয়্যার ব্যবহার করা যাবে, অর্থাৎ android ডিভাইসগুলি যেমন linux কার্নেলের একটি নির্দিষ্ট ভার্সনের ওপরে যেতে পারে না বা তাতে মেসার মতো ইউজার স্পেস জিপিইউ ড্রাইভার ব্যবহার করা যায় না, এমনটা হবে না। এছাড়া যেসব ফোন হার্ডওয়্যারের ড্রাইভার মুক্ত নয়, রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সেগুলির মুক্ত ড্রাইভার তৈরি করা আমার মনে হয় পুরোপুরি অসম্ভব নয়। বিভিন্ন প্রতিষ্ঠানের ডেস্কটপ ও ল্যাপটপ উপাদানের ক্ষেত্রে এরকম রিভার্স ইঞ্জিনিয়ারিং আমরা একাধিকবার দেখেছি, তাহলে ফোনের ক্ষেত্রে নয় কেন? পিসি জগতের জনপ্রিয় মুক্ত ডেস্কটপ এনভায়রনমেন্ট গ্নোম ও কেডিই উভয়ের ফোন ভার্সন আছে। সেগুলির ইন্টারফেস অত্যন্ত আকর্ষণীয়। বেশ কিছু বিল্ট ইন অ্যাপও তাদের আছে। এগুলি ব্যবহার করার জন্য আমার মনে হয় এখন সবচেয়ে ভালো উপায় হলো পোস্ট মার্কেট ওএস, যেটি অ্যালপাইন গ্নু লিনাক্সের উপর তৈরি একটি মোবাইল অপারেটিং সিস্টেম এবং এটি মেইনলাইন সফটওয়্যারের উপর চলে। এছাড়া ডেবিয়ান গ্নু লিনাক্সকে মোবাইলে ব্যবহার করার জন্য তৈরি হওয়া মোবিয়ান আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প। ধীরগতিতে হলেও এসব প্রকল্প এগিয়ে যাচ্ছে এবং কয়েক বছর আগেও এগুলি যতটা অব্যবহারযোগ্য ছিল এখন তার থেকে উন্নতি হয়েছে। একটা ফোনে পূর্ণাঙ্গ গ্নু linux, ওয়েল্যান্ড, গ্নোম ও কেডিই ব্যবহার করতে পারার একটা বড় সুবিধা হলো বেশিরভাগ ডেস্কটপ গ্নু linux প্রোগ্রামে অল্প কিছু পরিবর্তন এনেই সেগুলি ফোনে ব্যবহার করা সম্ভব। অর্থাৎ ফোনে ব্যবহার করার মতো বড় সংখ্যক অ্যাপ তৈরি গ্নু লিনাক্সে ততটা বড় সমস্যা নয় যতটা একেবারে নতুন করে তৈরি একটি অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে হবে। এখন আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ডিভাইস নির্মাতা অর্থাৎ OEM-দের সমর্থন। গুগলের প্রভাবের বাইরে গিয়ে যেসব প্রতিষ্ঠান ফোন তৈরি করতে চায়, আমার মনে হয় অবরুদ্ধ এমনকি ওপেন সোর্স রাস্তায় না হেঁটে তাদের উচিত পুরোপুরি মুক্ত সফটওয়্যারের পথে হাঁটা। এমন সব রেডিও, গ্রাফিক্স ও চিপসেট যন্ত্রাংশ তৈরি করা উচিত যাদের ড্রাইভার মুক্তভাবে প্রকাশিত। RISC-V মতো মুক্ত সিপিইউ আসার পর এই পথ অনেকটা প্রশস্ত হয়েছে। এতে করে গুগল এবং অ্যাপলের একচেটিয়া আধিপত্যের ওপর অনেকটা চাপ সৃষ্টি হবে এবং স্বেচ্ছাসেবী ডেভেলপারদের সমর্থনও অনেক গুণে বেশি পাওয়া যাবে। গুগলের প্লে স্টোর ব্যবহার করার অনুমতি হারিয়ে হুয়াওয়ে নতুন একটি অপারেটিং সিস্টেম তৈরি করেছে, কিন্তু দুঃখজনকভাবে তারাও এই হারমোনি ওএস মুক্ত সফটওয়্যার হিসেবে প্রকাশ করেনি। লিব্রেম, পাইন 64-এর পাইনফোন ইত্যাদি ছোট ছোট প্রতিষ্ঠান তাদের পূর্ণাঙ্গ মুক্ত সফটওয়্যারে চলতে পারে এমন ফোন ও ট্যাবলেট তৈরির চেষ্টা অব্যাহত রেখেছে।
আমি এখন স্বপ্ন দেখি RISC-V প্রসেসরের উপর ভিত্তি করে তৈরি পুরোপুরি মুক্ত একটি ফোন ও ট্যাবলেট ইকোসিস্টেম, যাতে কোনো ডিভাইস ড্রাইভার ও ফার্মওয়্যার অবরুদ্ধ নয় এবং যাতে ব্যবহারকারীরা অনায়াসে গ্নোম ও KDE ব্যবহার করতে পারে। তো স্বপ্ন কখনো ছোট আকারে দেখতে হয় না। আমি স্বপ্ন দেখি linux কার্নেল ছাড়াও এসব ডিভাইস হয়তো GNU Hurd কার্নেলে চলবে, যেটাকে আমার মনে হয় ফোনের মতো যন্ত্রে ব্যবহার করার জন্য linux কার্নেলের চাইতে উন্নততর একটি কার্নেল। এসব স্বপ্ন কবে বাস্তবায়িত হবে, আদৌ কোনো দিন হবে কি না আমি জানি না। তবে আমার মনে হয় আমাদের মতো তথাকথিত তৃতীয় বিশ্বের দেশগুলি চাইলে চিপসেট ও অন্যান্য যন্ত্রাংশ নির্মাণে মনোযোগী হতে পারে এবং মাত্র কয়েকটি দেশের হাতে এই ব্যাপারে যে আধিপত্য আছে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এসব প্রচেষ্টা সম্পূর্ণভাবে মুক্ত সফটওয়্যার ও হার্ডওয়্যার ভিত্তিক হলে তবেই সফল হতে পারবে, কেননা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তখন অনেকে মিলে সত্যিকার প্রভাব ফেলার মতো কিছু একটা তৈরি করা সম্ভব হবে। সবার জন্য কম্পিউটিং স্বাধীনতা আমার মনে হয় তখনই নিশ্চিত হবে। সবাইকে ধন্যবাদ।